আসসালামু আলাইকুম, welcome to Marvels of Math. আজকে আমরা করব ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার 11। তো চ্যাপ্টার 11-তে আছে প্রতিস্থাপন পদ্ধতি, অর্থাৎ মেথডস অফ সাবস্টিটিউশন। প্রতিস্থাপন পদ্ধতি হচ্ছে এক চলক থেকে আর এক চলকে কনভার্ট করে তারপর ইন্টিগ্রেশন করা। যেমন এখানে উদাহরণ 5-এ আছে integration 2x plus 1 divided by x square plus x minus 2 dx। আমরা নর্মালি একটা সূত্র জানি যে উপরে একটা ফাংশন আর নিচে একটা ফাংশন থাকলে নিচের ফাংশনটাকে অন্তরীকরণ করে যদি সেম উপরেরটা পাওয়া যায়, তাহলে লন নিচের ফাংশনটা প্লাস সি। যদি এখানে প্রতিস্থাপন পদ্ধতি বা মেথডস অফ সাবস্টিটিউশন উল্লেখ না থাকতো, তাহলে আমরা সরাসরি দেখো এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় 2x, এক্সকে অন্তরীকরণ করলে হয় 1, আর টুকে অন্তরীকরণ করলে কিছু হয় না। তাহলে নিচেরটাকে অন্তরীকরণ করে আমরা সেম উপরেরটা পাচ্ছি। যদি মেথড অফ সাবস্টিটিউশন উল্লেখ না থাকতো, তাহলে সরাসরি আমরা এই লাইনের পরে লিখে দিতাম ln function of x plus c। কিন্তু যেহেতু এখানে মেথড অফ সাবস্টিটিউশন আছে, সেহেতু আমাদের জেড ধরে নিয়ে অঙ্ক করতে হবে। দেখি আমরা এক্সাম্পল 5। এই যে দেখো, যদি মেথড অফ সাবস্টিটিউশন না থাকতো তাহলে আমরা এই সূত্র ইউজ করতাম। যেহেতু মেথড অফ সাবস্টিটিউশন এখন আছে, তাই এই সূত্র ইউজ করা যাবে না, আমাদের জেড ধরে নিয়ে করতে হবে। আর আমরা এখানে একটা ফাংশন আছে, এখানে একটা ফাংশন আছে, তো কোনটাকে জেড ধরবো? যেই ফাংশনটাকে অন্তরীকরণ করে উপরেরটা পাওয়া যাবে বা উপরেরটাকে যদি করে নিচেরটা পাওয়া যায়, অর্থাৎ যেইটাকে অন্তরীকরণ করলে আর একটা পাওয়া যাবে ওইটাকে আমরা জেড ধরবো। যদি আমরা এইটাকে অন্তরীকরণ করি তাহলে উপরেরটা পাবো, তাহলে আমরা নিচেরটা সমান জেড ধরবো। তাহলে ধরলাম x square plus x minus 2 equal to z। এবার দুই পক্ষে অন্তরীকরণ করব। এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, এক্সকে করলে 1, আর টুকে করলে কিছু হয় না। আর অন্তরীকরণ করা শেষে লাস্টে একটা ডিএক্স সমান জেডের অন্তরীকরণ শেষে লিখতে হবে ডিজেড। এখন দেখো 2x plus 1 dx, 2x plus 1 ডিএক্সের জায়গায় সরাসরি আমরা কি লিখে দিতে পারি? ডিজেড। আর নিচে ছিল কি x square plus x minus 2, এটা সমান আমরা কি জানি ধরছিলাম জেড, তাহলে এই জেড এটা তাহলে কি আকারে দাঁড়াইলো 1 ডিভাইডেড বাই জেড। তো 1 ডিভাইডেড বাই এক্সকে বা 1 ডিভাইডেড বাই কিছুকে অন্তরীকরণ এই যোগজীকরণ করলে হয় লন জেড প্লাস সি। তাই ডিজেডের সাপেক্ষে যদি আমরা জেডকে যোগজীকরণ করি তাহলে হবে লন জেড প্লাস সি। এখন এখানে জেডের মান বসাই দেবো। জেড সমান কী ধরছিলাম? X square plus x minus two plus c। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা করব এক্সাম্পল 9। এক্সাম্পল 9-এ কি আছে? Integration sine to the power 4 x cos to the power 5 x dx। তো এখানে ওই যে আগের মতো যদি আমরা করি, একটাকে করে আর একটা পাওয়া যায়, তো এটা তো সম্ভব না, কারণ উপরে হচ্ছে পাওয়ার আছে, একটাকে করলে আর একটা আসবে না। এই জন্য এটাকে ফার্স্ট একটু আমাদের ভেঙে নিতে হবে। তো কীভাবে ভাঙবো? Integration sine to the power 4 x, 4 এক্সে থাকলো। এখন cos to the power 5 x আমরা ভাঙতে পারি কজ স্কোয়ার এর মাথার উপর একটা স্কোয়ার, তারপরে কজ এক্স, যে দুই দুগুণে চারটা কজ আর একটা কজ, এই যে পাঁচটা কজ, এভাবে ভেঙে নিলাম। Integration sine to the power 4 x cos square x এর সমান আমরা লিখতে পারি 1 minus sine square x আর এই যে স্কোয়ার কজ এক্স ডিএক্স। এইবার এমন একটা সমান, এইবার জেড ধরতে হবে, এমন একটা সমান জেড ধরতে হবে যেটাকে অন্তরীকরণ করলে আর একটা আসে। এখন আমরা যদি সাইন এক্স সমান জেড ধরি তাহলে আমরা জানি সাইন এক্সকে অন্তরীকরণ করলে কজ এক্স, তাই এটা আসবে। তাই আমরা ধরলাম যে লেট সাইন এক্স সমান জেড, অর্থাৎ সাইন এক্স সমান জেড ধরলাম, সাইন এক্সকে অন্তরীকরণ করলে হয় কজ এক্স ডিএক্স আর হচ্ছে এই ডিজেড। তাহলে কজ এক্স ডিএক্সের জায়গায় আমরা লিখতে পারি ডিজেড। এই যে cos x dx, cos x ডিএক্সের জায়গায় আমরা লিখছি হচ্ছে কজ এক্স ডিএক্সের জায়গায় আমরা লিখবো হচ্ছে এই যে ডিজেড। আর সাইন এক্স সমান যেহেতু জেড ধরছিলাম, তাহলে এখানে integration z to the power 4 1 minus sine এক্সের জায়গায় জেড স্কোয়ার পুরোটার উপর স্কোয়ার আর কজ এক্স ডিএক্স সমান আমরা জানি দিয়ে লিখছি হচ্ছে ডিজেড সমান সমান, দেখো এই জেড এটার সাথে একবার গুণ আছে, এটার সাথে একবার গুণ আছে, তো আমরা আলাদা আলাদা করে নিই। Integration z to the power 4 আর এই যে এই integration z to the power 4 ওয়ানের সঙ্গে আর জেডের সঙ্গে যেহেতু ডবল গুণ আছে, তাই z to the power 4 একবার ওয়ানের সাথে গুণ হবে, তাহলে z to the power 4 আর ওয়ান গুণ হলে হয় z to the power 4, আলাদা ডিজেড দিয়ে দিলাম, এই minus z to the power 4 R Z square গুণ হয় z to the power 6, integration z to the power 6 dz। অর্থাৎ আলাদা আলাদা আমরা যোগজীকরণ করব। জেড টু the পাওয়ার ফোরকে যোগজীকরণ করলে হয় ওই যে n plus one divided by n plus one, তাহলে এন প্লাস ওয়ান অর্থাৎ 4 plus 1 5, z to the power 5 divided by 5 minus z to the power 6, তাহলে এক যোগ করলে z to the power 7 divided by 7 plus c। এখন জেডের মান বসাই দিচ্ছি, জেড সমান কি ধরছিলাম? সাইন এক্স, তো sine x to the power 5 divided by 5 minus sine x to the power 7 divided by 7 plus c। এবার আমরা করব এক্সাম্পল 7।
তো এক্সাম্পল সেভেনে কি আছে? Integration sine inverse one x square divided by root over one minus x square. এই দুইটার মধ্যে এমন একটাকে আমাদের জেড ধরতে হবে যে যেটাকে অন্তরীকরণ করে আর একটা পাওয়া যায়। এখন যদি আমি one divided by root over one minus x square সমান জেড ধরি, তো এটাকে কি অন্তরীকরণ করলে এটা আসবে? অবশ্যই আসবে না। কিন্তু যদি আমরা জেড সমান সাইন ইনভার্স ওয়ান এক্স ধরি, তাহলে তো অন্তরীকরণ করলে এটা আসবে, কারণ আমরা জানি সাইন ইনভার্স ওয়ান এক্স সমান one divided by root over one minus x square. তো হচ্ছে এক্সাম্পল সেভেন। লেট, তাহলে কী ধরবো? সাইন ইনভার্স এক্স সমান জেড। তো সাইন ইনভার্স এক্সকে অন্তরীকরণ করলে হয় one divided by root over one minus x square dx সমান জেডের জায়গায় ডিজেড। এই যে তাহলে one divided by root over one minus x square ডিএক্সের জায়গায় আমরা কী লিখতে পারি? ডিজেড লিখতে পারি। ডিজেড লিখলাম। আর হচ্ছে এই যে সাইন ইনভার্স এক্স সমান কী ধরছিলাম? জেড, তাইলে হচ্ছে জেড স্কোয়ার। আচ্ছা, আমরা এটা এভাবে লিখতে পারি z square dz, z square dz। এই যে one divided by root over one minus x square dx সমান হচ্ছে ডিজেড, আর এটা সমান ধরছিলাম আমরা হচ্ছে জেড, তাই জেড স্কোয়ার। আমরা জানি x to integration x to the power n সমান x to the power n plus one divided by n plus one plus c। তাহলে এখানে এনের জায়গায় কত আছে? টু। তাহলে x to the power n plus one, তাহলে টু প্লাস ওয়ান হলো three divided by three plus c। এখন এই থ্রিকে লিখলাম ওয়ান থার্ড, আর জেডের মান আমরা কি ধরছিলাম? Sine inverse x, sine inverse x বসাই দিলাম, এ কিউব প্লাস সি, এটা হচ্ছে অ্যান্সার। এবার আমরা দেখব এক্সাম্পল 14। এই যে এক্সাম্পল 14, এক্সাম্পল 14 কী আছে? Integration one minus sine x divided by x plus cos x dx। আগের মতো সেমলি এমন একটা ফাংশন, মানে উপরেরটা নাহলে নিচেরটা, যে কোনো একটাকে, এমন একটাকে জেড ধরবো যেটাকে অন্তরীকরণ করলে আর একটা আসে। যে যদি আমরা এই যে এক্স প্লাস কজ এক্স সমান যদি আমি জেড ধরি, তাহলে যে উপরেরটা আসবে। আমরা দেখি এই যে example 14, one minus sine x divided by x plus cos x। এখন আমি যদি এক্স প্লাস কজ এক্স সমান ডিজেড ধরি, তাহলে এটাকে অন্তরীকরণ করলে কী হয়? এক্সকে অন্তরীকরণ করলে হয় ওয়ান, আর কজ এক্সকে অন্তরীকরণ করলে হয় মাইনাস সাইন এক্স ডিএক্স, আর হচ্ছে এটা নাই, জেড থেকে করলে হয় ডিজেড। তাহলে আমরা one minus sine x dx, এই যে one minus sine x dx সমান কি লিখতে পারি? ডিজেড। আর নিচে আছে কি? এক্স প্লাস কজ এক্স, তো আমরা এক্স প্লাস কজ এক্স সমান কি ধরেছিলাম? জেড, তাহলে এটা হচ্ছে জেড। এবার আমরা জানি ওয়ান বাই জেড সমান লন জেড প্লাস জেডের মান বসাই দিলাম এক্স প্লাস কজ এক্স, এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা করব এক্সাম্পল 35। এক্সাম্পল 35টা অনেক ইম্পর্টেন্ট, বিগত বছরের অনেক সালে আসছিল। তো এক্সাম্পল 35 কি? Integration tan cube x root over sec x dx. ওটা দেখি, integration tan cube x root over sec x dx. তো ফার্স্টে আমরা কি করব, এই সরাসরি একটাকে অন্তরীকরণ করলে তার একটা আসবে না, এই জন্য এটাকে আমাদের একটু ভেঙে নিতে হবে। তো কীভাবে ভাঙবো? ট্যান কিউব এক্সকে আমরা ভাঙবো ট্যান স্কোয়ার এক্স আর tan x, root over sec x থাকলো ডিএক্স। আমরা জানি ট্যান স্কোয়ার এক্স সমান কি লেখা যায়? Sec square x minus one. Okay, এই রুট ওভার সেক এক্স আর এই যে ট্যান এক্স। এবার দেখো sec square x minus one root over sec x থাকলো, এই যে ট্যান এক্স এক্সটা একটা নিয়েছে সেক এক্স, এক্সটা সেক এক্স গুণ করেছে তাই আর একটা সেক এক্স দিয়ে ভাগ করে দিয়েছে, অর্থাৎ এটা এটা কাটাকাটি হয়ে গেলে আবার আগের লাইনে ফিরে আসবে। এক্সটা সেক এক্স কেন নিয়েছে দেখো, যদি আমরা সেক এক্স সমান জেড স্কোয়ার ধরি তাহলে সেক এক্সকে অন্তরীকরণ করলে হয় আমরা জানি সেক এক্স আর ট্যান এক্স। তো এখানে শুধু আমাদের ট্যান এক্স ছিল, সেক এক্স কি ছিল? এটা মিলানোর জন্য এক্সটা একটা সেক এক্স নিয়েছে, তাই অন্তরীকরণ করার পরে হইল সেক এক্স ট্যান এক্স, আর এটা হচ্ছে টু জেড, অর্থাৎ জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় টু জেড আর ডিজেড। তাহলে sec x tan x dx, sec x tan x dx সমান আমরা লিখতে পারি টু ডিজেড। এই যে sec x tan x dx সমান হচ্ছে টু ডিজেড, ঠিক আছে। আর সেক এক্স সমান আমরা কি ধরছিলাম? জেড, তাহলে এখানে হবে হচ্ছে জেড স্কোয়ার। যেহেতু সেক এক্স সমান জেড স্কোয়ার ধরেছিলাম তাই সেক স্কোয়ার এক্স হবে, তাহলে z to the power square R square হচ্ছে 4 minus 1 root over sec এক্সের জায়গায় জেড স্কোয়ার, আর এই যে sec x tan x dx সমান আমরা করেছি টু জেড আর ডিজেড, আর এই যে সেক এক্স সমান জেড স্কোয়ার। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে অন্য সবগুলো আমরা জেড ধরছি, এটা জেড স্কোয়ার কেন ধরলাম? এই যে দেখো, এইটা কিন্তু দেখো সেক এক্সটা রুটের মধ্যে আছে, এই যে সেক এক্সটা রুটের মধ্যে আছে, এই সেক এক্সটা রুটের মধ্যে থাকার কারণে আমরা সেক এক্স সমান জেড স্কোয়ার নিয়েছি, ঠিক আছে।
তো এই যে মানগুলা বসানো শেষ। এবার z to the power four minus one, এই স্কোয়ার আর রুট কাটা, তাহলে থাকলো শুধু হচ্ছে জেড, এই টু জেড ডি জেড, আর নিচের হচ্ছে জেড স্কোয়ার। এইখানে জেড আর জেড মিলে হয় জেড স্কোয়ার, এই জেড স্কোয়ার আর এই জেড স্কোয়ার কাটা, তাহলে আমাদের ফাইনালি অ্যাটলিস্ট কী থাকলো, আর এই টুটা ধ্রুবক সামনে নিয়ে আসলাম, integration z to the power four minus one, এসব কাটাকাটি হয়ে গেলো, কিছু না, শুধু থাকলো ডিজেড, টু টু থাকলো। এখন আমরা ডিজেডের সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করবো, দুটোকে আলাদা আলাদা করে নিলাম। যখনই দেখবা যে মধ্যে প্লাস আছে অথবা মাইনাস আছে, দুইটা আলাদা আলাদা রাশি, তখন আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদা যোগজীকরণ করবো, তাহলে আমাদের পক্ষে সেটা সহজ হবে। তো এটাকে আলাদা নিলাম, integration z to the power four dz minus আবার এই টু, এই টু কিন্তু সবগুলোর সাথে যুক্ত, এটার সাথেও গুণ, এটার সাথেও গুণ, এটার সাথে নিয়ে যদি দুটোর সাথে না নিতাম তাহলে কিন্তু আমাদের অ্যান্সার ভুল চলে আসতো। তাই টু এই দুইটার সাথে গুণ মানে এটার সঙ্গে নিতে হবে, এটার সাথেও নিতে হবে, মাইনাস নিলাম এই two integration one dz, two থাকলো। আমরা জানি জেড টু the পাওয়ার ফোরকে যোগজীকরণ করলে হয় z cube divided by five, এই মাইনাস টু থাকলো, আর ওয়ান টু থ্রি মানে যেই ধ্রুবক থাকুক না কেন ধ্রুবককে যোগজীকরণ করলে হয় ওই ধ্রুবক ইন্টু জেড। এবার আমরা জেড এর মান বসাই দিব। আমরা জেড সমান কি ধরছিলাম? আমরা ধরছিলাম সেক এক্স সমান জেড স্কোয়ার। তো আমাদের তো বসাতে হবে জেড এর মান, তাহলে আমরা জেড সমান কি লিখতে পারি? রুট ওভার সেক এক্স, তাই না? রুট ওভার সেক এক্স। তাহলে এইখানে যদি আমরা জেড এর জায়গায় বসাই রুট ওভার সেক এক্স, তাহলে কি হলো? আছে হচ্ছে z to the power five. তো জেড এর জায়গায় যদি আমরা বসাই রুট ওভার সেক এক্স মাথার উপর হচ্ছে ফাইভ, তো রুট মানে কি আমরা জানি হাফ সেক এক্স, তাহলে ফাইভ ইন্টু হাফ, তাহলে এটা কি লেখা যায়? Sec x 5/2। আর একটা কি ছিল? একটা ছিল হচ্ছে টু ডিজেড। তো জেডের জায়গায় কি লিখতে পারি? জেডের জায়গায় লিখতে পারি হচ্ছে, জেডের জায়গায় লিখতে পারি রুট ওভার সেক এক্স। তো রুট ওভার সেক এক্স মানে কি? সেক এক্স ইন্টু হাফ। তাইলে z to the power five সমান আমরা কি লিখতে পারি? Sec x 5/2, আর সেক এক্সের জায়গায় লিখতে পারি সেক এক্স হাফ। তো এখানে বসাই দিলাম যে হচ্ছে 2/5, z to the power ফাইভের জায়গায় আমরা কি লিখবো? Sec x 5/2 minus two, আর জেডের জায়গায় হচ্ছে sec x half plus c। এটাই হচ্ছে অ্যান্সার।